এই তো আমাদের কাঙ্ক্ষিত পেজ।
এই দেখো চেনার উপায়, পায়ের ছাপ, হাতের। এই যে আমার মা, মা মায়ের পায়ের ছাপ আর হাতের ছাপ নিব, জানো?
চলো চলো চলো, আমি পায়ে ই দিয়ে দেবো। এই ধরো ফোনটা একটু ই করে নিচ্ছি। তুস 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 তুস। এই বাবা, আলে বাবা রে বাবা, করো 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 করো। হ্যাঁ, এবার তুমি দিয়ে দেবা, একটু ধরে নাও। এই গুতি গুতি পা, এই এই পাটা একটু ভিজে নাও।
এই মা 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 মা, এই মা রে, এক হাতি তো। দেখি মা, দেখি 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 দেখি, হাতের ছাপটা দে মা।
আর একটা ছাপ দিয়ে দিই দেখি। বইটা দাও,
এ নাও, হ্যাঁ এটা কি না,
বইটা দাও, বই দাও আমাদের হাতে, আমাদের হাতে বই দাও, বই দাও। ওই ওই যে ওই কোনায় সাদা জায়গা রয়েছে এখানটা।
হুম নাও।
আমার মা জান, আমার মা জান। এই এই তো হয়ে গেছে।
এই দেখো আমাদের হাতের ছাপ আর পায়ের ছাপ হয়ে গেল, দেখেছো?
একটু শুকানোর জন্য ছেড়ে দাও।
এই দেখো, দেখেছো মা,
ডান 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 ডান।
দেখেছো?